মুমিনের গুণাবলী, মুমিন খেলেও বলবে আলহামদুলিল্লাহ, না খেলেও বলবে আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল ভালো পেলে, যেদিন খুব ভালো কিছু পেতেন বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত। ওই আল্লাহর জন্য আমার জীবনের সকল প্রশংসা, সকল গুণগান, সকল ত্রুটি, আমার স্তুতি, সকল স্তুতি বাক্য ওই আল্লাহর জন্য, কেবল যার অবদানে সব উত্তম জিনিস পৃথিবীতে সম্পন্ন হয়ে থাকে, বাস্তবায়ন হয়ে থাকে, সমস্ত প্রশংসা তার। আর যদি নবীজি কোনো বিপদে পড়তেন, কোনো অনাকাঙ্ক্ষিত অবস্থায় পড়তেন, আজকে ঘরে খাবার নাই, আজকে কাফেররা মারতে আসছে, আজকে খরা, বৃষ্টি নাই, খরার কারণে তাপ দাহে সব পুড়ে যাচ্ছে, এই ধরনের কোনো বিপর্যয় যখন আসতো কি বলতেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আল্লাহর জন্যই সব প্রশংসা সকল অবস্থায়। কেন প্রশংসা? আল্লাহ মুমিনকে বিপদ দেয় দুই কারণে, হয় তার গুনাহ মাফ করার জন্য, ইম্মা আন ইয়াগফিরাল্লাহু লাহ, তাকে আল্লাহ টাইফয়েড জ্বর দিয়েছেন কারণ সে এমন কিছু পাপ করেছে টাইফয়েড জ্বর ছাড়া এটা আল্লাহ মাফ করবে না। আরেকজনকে ডেঙ্গু জ্বর দিয়েছেন কারণ এমন গুনাহ করেছে ডেঙ্গু জ্বর ছাড়া এই লোকের এটার আক্কল হবে না, হুঁশ ফিরবে না। আরেকজনকে ডায়াবেটিস দিয়েছে, ডায়াবেটিস দিয়েছে, ডায়াবেটিস ছাড়া তার এই গুনাহটা মাফ হবে না। আরেকজনের হাই প্রেশার, কিছু খাইলেই প্রেশারের জ্বালায় খাইতে পারে না। কেন দিয়েছেন? কিছু পাপ আছে, এইটা এই প্রেশার ছাড়া মাফ হবে না। ইম্মা আন ইয়াগফিরাল্লাহু লাহু ওয়া ইম্মা আন ইয়ারফাহু ইলা দারাজা লাম ইয়াকুন লিয়াবলুগাহা, অথবা আল্লাহ তাকে বিপদ দিয়েছেন এই জন্য যে তাকে আল্লাহ অনেক উঁচুতে তুলবেন, আল্লাহর সিদ্ধান্ত, অনেক ঊর্ধ্ব মর্যাদায় নিয়ে যাবেন আল্লাহর সিদ্ধান্ত। কিন্তু সে শুধু নেক আমলের সওয়াব দিয়া এত উঁচু মাকামে যাইতে পারতেছে না, তখন আল্লাহ তাকে বিপদ দিলেন, তার নেক আমলের সওয়াবের সাথে বিপদের সওয়াব একসাথ হইয়া সে ওখানে চলে যাবে। মুসলমানের রসের গোল্লা রসের গোল্লা, বিপদও রসের গোল্লা। আজাবান লিআমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়রুল্লাহ, মুমিনের জন্য আমার আশ্চর্য হয়, হতবাক লাগে, মিরাকল মনে হয়, তার জীবনের সব কিছু শুধু তার ভালোর জন্য।
শুধু কিসের জন্য? তার ভালোর জন্য। মক্কা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব সাহাবীকে বের করে দিয়েছে কাফেররা, লসের জন্য না লাভের জন্য? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাভের জন্য বের করে দিয়েছে। তুমি এখানে পড়ে আছো কেন, যাও। মদিনায় গেলেন আর রাষ্ট্র কায়েম করে দিলেন, যার ফলে আজকে আমরাও হেদায়েত প্রাপ্ত, ঈমান প্রাপ্ত। সেই মদিনার ওই রাষ্ট্রের প্রভাব সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, ঠিক নয় কি? আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিন। খিজির আলাইহিস সালাম একটা সুস্থ ভালো নৌকা নদীতে দেখে নিচের তক্তা ভেঙ্গে নৌকাটা ডুবিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন না। হামালুনা আমাত্তা ইলা সাফিনাতিহিম, তাদের নৌকাটা এইভাবে ডুবিয়ে দিলেন পরিকল্পনা করে। হামালুনা বেগাইরে নাওলিন, ওরা কোনো ভাড়া ছাড়া আমাদেরকে তুললো, আর হে খাজির আপনি বিনিময় দিলেন, নৌকাটা ডুবিয়ে দিলেন, কি করলেন? খাদির আলাইহিস সালাম বললেন, আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। ও মুসা, তোমাকে বলি নাই আমার সাথে তুমি সবর করে কুলাবা না, পরে বুঝবা আমি কেন ডুবাইছি, ভালোর জন্য ডুবাইছি, নৌকা বাঁচিয়ে দেওয়ার জন্য ডুবিয়েছি। আল্লাহু আকবার। পরে দেখা গেল এক জালিম রাজা তার সাথে আরেক রাজার যুদ্ধ বেঁধেছে। ওই জালিম রাজা অর্ডার দিয়েছে, এই নদীতে যত জাহাজ পাও সব সিজ করে নিয়ে আসো, সব নিয়ে আসো। এখন মেসকিনের নৌকা, এই নৌকাটা নিয়ে গেলে আর তো জীবনেও খুঁজে পাবে না। তারা এই নৌকা দিয়ে ব্যবসা করে খায়, বাড়া খাটিয়ে তারা সংসার চালায়, এই জন্য নৌকাটা ডুবিয়ে দিলাম। জালিম বাদশা সৈনিকরা এসে দেখে নৌকা তো আছে কিন্তু ডুবানো, কাজ হবে না, চলে গেছে। ওরা চলে যাওয়ার পরে মেসকিনেরা নৌকাটা তুলে তক্তাটা লাগাইয়া আবার তারা নদীতে ভাসিয়ে দিয়েছে। নিয়ে গেলে তো আর এটা সম্ভব হতো না, ঠিক না? গর খদের দর বাহর কিশতি রা শিকস্ত, সদ্দুরুস্তি দর শিকস্তে খদ রাহাস্ত। খিদির আলাইহিস সালাম সাগরে যদিও এই নৌকা ডুবে দিয়েছে, এক ডুবানোর ভিতরে শত ভাসিয়ে থাকার নেয়ামত লুকিয়ে আছে। সুবহানাল্লাহ। কি ভাবেন আল্লাহ তাআলাকে? আনা ইনদা যন্নি আবদি বি, সহিহ বুখারীর হাদিস। আমার বান্দা আমাকে কেমন ভাবে আমি তার জন্য তেমন। যদি ভাবো আমি শুধু দয়াই করব তোমাকে, তোমাকে রহমত করব, মেহেরবানি করব, তো ঠিকই আমি তোমার জন্য চিরকাল মেহেরবান। ওয়াকানা বিল মুমিনিনা রহিমা। আল্লাহর মুমিনদের সাথে একটাই আচরণ, রহিমা, চির দয়াময় করুণাময়। কার সাথে? মুমিনের সাথে। কিন্তু বাংলার মুসলমানরা আল্লাহরে চিনল না, ওরা চিনেছে খাজা বাবাকে, দয়াল বাবা, খাজা বাবা। হ্যাঁ, ওটা দয়াল না, ওটা ডাকাত বাবা। লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল। যত খাজা গজা পৃথিবীতে আছে, পীর, পুরোহিত, ব্রাহ্মণ, ঠাকুর, পোপ, ফাদার, এদের কাজ দুইটা। কয়টা? একটা কাজ হলো হারাম পন্থায়, অন্যায় পথে আদম সন্তানের সম্পদ খেয়ে ফেলা, আদম সন্তানের সম্পদ খেয়ে ফেলা। মাজার দিয়ে বইছে, ট্রেড সেন্টার, ব্যবসায়িক সেন্টার দিয়ে বসছে মাজার। গরু, ছাগল, হাঁস, মুরগি, এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট, একশো বিশ, দশ আছে, সব করতেছে। একটা ভুল ধারণা দিয়া, একটা ধোকা দিয়া, যে এখানে টাকা দিলে তোমার মনের আশা পূরণ হবে, একটা সিটিং, একটা প্রতারণা করে, হ্যাঁ, মূর্খ মানুষের, সহজ সরল মানুষের টাকাগুলি খাচ্ছে। হ্যাঁ, এটা মাজার না মহাজনী ব্যবসা? মহাজনী ব্যবসা সেন্টার। লক্ষ লক্ষ কোটি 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 টাকা হাতিয়ে নিচ্ছে, সোর্স অফ ইনকাম। ওরে পাবলিক, পাবলিক তো বুঝে না এটা যে ওদের সোর্স অফ ইনকাম, বিনা পুঁজির বিশাল ব্যবসা, জমিদারি। সূরা আত-তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ এই গোমর আউট করে দিয়েছেন। এসব ধর্মগুরুরা যারা নিজেরে মাবুদ বানিয়ে বসে আছে, মাবুদ বানিয়ে বসে আছে, কাজ দুইটা, লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। হারাম ভাবে, বাতিল ভাবে, নিরর্থক ভাবে মানুষের টাকাগুলো খায়, অর্থাৎ তার দুনিয়াটা কেড়ে নিল, তার দুনিয়াটা খাইল। উপরন্তু ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা অর্থাৎ ইসলাম থেকেও সরাই দিল মানুষগুলিকে।
দুনিয়াও খাইলেও আখেরাতও খাইলেও। এমন উই পোকা, এগুলো এমন উই পোকা যেগুলি দুনিয়াও খায় আখেরাতও খায়, কম্বলও খায় আখেরাতের সম্বলও খায়। দুনিয়ার উই পোকায় কম্বল খায়, কিন্তু আখেরাতের সম্বল খায় না। কিন্তু মানুষ নামক যে উই পোকাগুলি, এগুলি দুনিয়ার কম্বলও খায় আখেরাতের সম্বলও খায়। খাসেরাত দুনিয়া ওয়ালা আখেরাত, দুনিয়াও শেষ আখেরাতও শেষ। দয়ালকে দয়ালকে মুমিনের হৃদয়টা আল্লাহর ইমানের জগৎ, ইমানের ভুবন। ইন্না লিল্লাহি আনিয়াতান ফিল আরদি, আল্লাহর একখান তাগারি আছে, একটা ভান্ডার আছে, আল্লাহর একটা গামলা আছে দুনিয়াতে। কি আছে? একটা আনিয়া, একটা গামলা, একটা তাগারি আছে কোথায়? দুনিয়াতে। সেই গামলা, সেই তাগারি, সেই পাত্রটা কি? আল্লাহ নবী বলেন, আনিয়াতু রাব্বিকুম কুলুবু ইবাদিহিস সালিহিন। আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহর এ পাত্র হলো আল্লাহর ইমানদার বান্দাদের এই অন্তরগুলি। আল্লাহু আকবার। এটা কার গামলা? তো এই গামলার ভিতরে যে খাজা বাবার মহাব্বত থইলা, আল্লাহর গামলার মধ্যে খাজা বাবা, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এটা কার গামলা? কার গামলা? কার প্রতি ঈমান থাকবে? আল্লাহর। এই গামলা নিয়ে আল্লাহর কাছে যখন যাবেন, গামলা তো খোলা হবে, কি নিয়ে আইসে বান্দা দেখি। এই সিনাতে, আল্লাহর এই গামলাতে কি আছে? এর অণু পরমাণু সহ, ইলেকট্রন নিউট্রন প্রোটন সহ, চোখে দেখা যায় না যত ক্ষুদ্র ঈমান থাকুক, কুফরি থাকুক, রিয়াকারী থাকুক, ইখলাস থাকুক, কিয়ামতের ময়দানে এগুলি সব বের করা হবে। কবরে যাইতে এই গামলা খান লইয়ে তো সবাই যাইতেছি, টাকায় খাওয়ায়, পুঁতে খাওয়ায়, স্বামীয়ে খাওয়ায়, জায়গা জমিনে খাওয়ায়, চাকরিয়ে খাওয়ায়, ব্যবসায় খাওয়ায়। এই গামলার মধ্যে যদি এই ইমান, এই ধারণা রাখেন, তাহলে এটা শিরক। এটা কি? এটা কি? এটা শিরক। মুমিন, মুমিনের অন্তরটা থাকবে কার জন্য? জোরে বলেন কার জন্য? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। যেদিন কোনো মাল, কোনো সন্তান, ধনবল, জনবল কোনো উপকারে আসবে না, উপকারে আসবে যে একটা ভেজাল মুক্ত, আবর্জনা মুক্ত, কুফর শিরিক মুক্ত, ঈমানে ভরা, তাওয়াক্কুলে ভরা, আল্লাহর মহাব্বতে ভরা, আল্লাহর ভয়ে ভরা একটা কলব, একটা গামলা নিয়ে আল্লাহর কাছে যাবে। সেই গামলা নিয়ে জান্নাতে যাবে। কোথায় যাবে? কোথায়? জান্নাতে যাবে। মুমিনের গুণাবলী, মুমিনের একটা গুণ, মুমিন কোরআন শোনে, গান শোনে না। মুমিনের গুণ কি? কোরআন শুনবে, গান বাদ্য বাজনা শুনবে না। আল্লাযীনা ইয়াসতামিউনাল কওলা ফায়াত্তাবিউনা আহসানা। আল্লাহর নেককার বান্দারা তারা যারা আল্লাহর কথা শোনে, কোরআনের বাণী যারা শোনে। কোরআনের বাণী শুনলে ঈমান বাড়ে, গান বাদ্য বাজনা শুনলে ঈমান হারিয়ে যায়, মুনাফিকি বাড়ে। কি বাড়ে? মুনাফিকি বাড়ে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই আল্লাহর জিকির, আল্লাহর আলোচনা শুরু হলে হৃদয়ের ভিতরে ভয় এসে যায়। কার ভয়? আল্লাহর ভয়। এক মহা মালিক, তার আইন বড় কঠিন, আইন বড় শক্ত, পাপ বাপেরও ছাড়ে না। সমস্ত ফেরেশতা দিয়ে যে আদমকে সেজদা করিয়েছেন, অযুত নিযুত লক্ষ কোটি বিলিয়ন ট্রিলিয়ন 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 ফেরেশতা যে আদমকে সেজদা করেছেন, এত সম্মানিত আদম একটা নিষিদ্ধ ফল খেয়েছেন, উলঙ্গ হয়ে বহিষ্কার। আইন, আইনের খেলাপ করলা কেন? একটা নিষিদ্ধ গাছের ফল খেয়ে এত বড় আদম জান্নাত হারাইছে, আর তুমি যে সবসময় সিগারেট খাও, ইয়াবা খাও, হ্যাঁ বাবা খাও, জর্দা খাও, তামাক খাও, এনার্জি ড্রিঙ্ক, এনার্জি প্লাস নামের মদযুক্ত পানীয় খাও, পান করো, ঠকাইয়া টাকা নিয়ে সেই টাকা দিয়া জিনিস কিনে খাও, মাপে কম দিয়া, হ্যাঁ চাল কিনে এনে সেই চালের ভাত খাও, তোমার কি অবস্থা? আল্লাহর আইন বড় কঠিন, বড় কঠিন। এত বড় আদমের ছাড়েন নাই, এত বড় আল্লাহর ইবাদতকারী আজাজিল শয়তান, সে আল্লাহর কত বড় ইবাদতকারী গোলাম ছিল, একটা হুকুম অমান্য করেছে, যাও। ফখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বেরিয়ে যা, তুই বিতাড়িত আমার এই জান্নাত থেকে, যা। আল্লাহর আইন বড় কঠিন, আল্লাহর আইন লঙ্ঘন করার কোনো সুযোগ নাই। মুমিনের গুণ হলো মুমিন কোরআন শুনবে। আল্লাহ তাআলা দুনিয়ার কোনো আওয়াজের দিকে এমন কান লাগান না যে কান লাগান একজন নবী যখন আল্লাহর কিতাব তেলাওয়াত করে। আল্লাহু আকবার। লা ইয়াযানু লা ইয়াযানুল্লাহু লিশাইইন কামা ইয়াযানু লিনাবিয়্যিন হাসানিস সাউতি ইয়াজহারু বিল কুরআন। আল্লাহ কোরআন শুনে, আমরা কি শুনব? কি শোনা উচিত? কোরআন শোনা উচিত।